জয় জগন্নাথ, যা উচ্চারণে বাঙালির হৃদয় আবেগে কম্পিত হয়। কথাটি বললেই আমাদের মনে পড়ে যায় শ্রীক্ষেত্র অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দিরের কথা। আর সেই জগন্নাথ দেব স্থাপিত হয়েছেন আমাদের বঙ্গের দিগন্ত বিস্তৃত জলরাশি ও বালিয়াড়ি মিশ্রিত স্থান দীঘাতে। তাই আজ আমরা প্রত্যক্ষ করব কলিঙ্গ স্থাপত্যে গঠিত দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরের। চলুন তাহলে ঘুরে দেখে নেওয়া যাক পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরের খুঁটিনাটি বিবরণ।
Hello guys, welcome back to my channel Rachaita's Lifestyle. আজকের এই প্লেসটা দেখে একটু হলেও কি ইঙ্গিত করতে পারছো আজকে কোথায় রয়েছি? আজকের যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, এই ভিডিওতে থাকছে দীঘার নতুন জগন্নাথ মন্দির, আর তার সাথে থাকছে আবারও একটা মন্দারমণি ট্রিপ, সেখানে একটা সুন্দর রিসর্টের ঠিকানা দেবো তোমাদেরকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো। যদি ভালো লাগে do like, share and subscribe.
সমুদ্র সৈকত শহর দীঘা স্টেশনের পাশে নির্মিত এই জগন্নাথ মন্দিরের এটি হলো চৈতন্য গেট, যার উপরে রয়েছে চৈতন্যদেবের মূর্তি এবং পাশে বড় বড় অক্ষরে লেখা রয়েছে জগন্নাথ ধাম। সময় এখন ভোর পাঁচটা চল্লিশ, আর মানুষের ভিড় কোনো অংশে কম নয়। আমি তোমাদের বলবো, যদি তোমরা দিনের বেলা জগন্নাথ মন্দিরে আসবে বলে স্থির করো, তাহলে একদম ভোর ভোরই এসো, তাহলে খানিকটা ভিড় কম পাবে। মন্দিরের মূল প্রবেশদ্বার হলো এটি, তবে এখান থেকে প্রবেশ করলে তোমরা পুজো কিনতে পারবে না। কোথা থেকে প্রবেশ করলে পুজো কিনে ঢুকতে পারবে সব বিস্তারিত তথ্যই আমি তোমাদের জানিয়ে দেব। মূল মন্দিরে যাওয়ার আগে তোমাদের এই চারটি দরজা পার করতে হবে, অর্থাৎ চারটি দুয়ার পার করে তবেই তোমরা এই মূল মন্দিরে প্রবেশ করতে পারবে, যেখানে জগন্নাথ দেবের অধিষ্ঠান। মন্দির খোলার সময় সকাল ছটা। সময় হয়ে যাওয়ায় যথারীতি মন্দির খুলে দিয়েছে। চলো তাহলে নবনির্মিত এই জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক।
সমস্ত মন্দিরের আয়তন খুবই বড়। মন্দিরের ভিতরে ঢুকে চারিদিকের দৃশ্যটা খানিকটা এমন পরিষ্কার পরিচ্ছন্ন, এবং মন্দির খোলার আগে এই সমস্ত দিকগুলো ভালো করে জলে ধোয়া, চারিদিক সবুজে আবৃত।
সাড়ে ছটা বাজে, মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। ছটায় মন্দির খোলার টাইম। আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, ভিতরে কিন্তু ফোন অ্যালাউ আছে এবং ছোট ব্যাগও অ্যালাউ আছে, শুধু জুতো পরে আসা যাবে না, জুতো কিন্তু মন্দিরের বাইরেই রাখতে হবে। তো এটা একটু মাথায় রেখো। আর এবার চলো ভেতরে যাওয়া যাক, ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি আমাদের নজরে। তোমরাও একবার দীঘার নতুন জগন্নাথ মন্দিরটাকে দেখে নাও।
এবার চলো এই নবনির্মিত মন্দিরের ইতিহাস এবং বিস্তারিত তথ্য একটু জেনে নিই। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে গড়ে উঠেছে এই jagannath mandir। এই jagannath mandir নির্মাণের কথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার আঠেরো সালে ঘোষণা করেছিলেন। মন্দিরের বিশদ প্রকল্প প্রতিবেদন সম্পন্ন হয়েছে দু হাজার উনিশ সালের আগস্ট মাসে। দীঘাস্থিত পুরনো জগন্নাথ মন্দিরের জায়গাতেই এই নতুন মন্দির নির্মাণের কথা বলা হয়েছিল, কিন্তু পরিবেশগত নিষেধাজ্ঞায় সেটি সম্ভব হয়ে ওঠেনি। তাই দীঘা স্টেশনের পাশে প্রায় কুড়ি একর জমি নিয়ে তৈরি হয়েছে এই jagannath mandir। সামনেই দেখতে পাচ্ছ রয়েছে ছটি বাতি স্তম্ভ, যা মন্দিরে প্রবেশ করেই তোমরা দেখতে পাবে। মন্দিরটি নির্মাণ করতে প্রায় আড়াইশো কোটি টাকা খরচা হয়েছে। মন্দিরে প্রবেশ করেই চারিদিকে তোমরা দেখতে পাবে সুন্দর সুন্দর গাছ, ফুল, আর এটি হলো মন্দিরের প্রথম প্রবেশদ্বার। চলো ভিতরে যাওয়া যাক। সমগ্র মন্দিরটি সূক্ষ্ম কাজে পরিপূর্ণ। মন্দিরে কিন্তু কোনো রঙের চিহ্ন নেই, কারণ সমস্ত মন্দিরটাই নির্মিত হয়েছে রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর দিয়ে। সমস্ত সূক্ষ্ম কাজই পাথরের উপরেই করা হয়েছে। প্রথম প্রবেশদ্বারের দুপাশে রয়েছে সিংহমূর্তি, সেখানেও রয়েছে অসাধারণ সুন্দর সূক্ষ্ম কাজ। মন্দিরের প্রবেশদ্বারটিও খুব সুন্দর সূক্ষ্ম কাজে ঘেরা, কাঠের উপরে সুন্দর সূক্ষ্ম কাজ, এমনকি এই দরজায় লাগানো ছিটকিনিগুলিও বিশাল বড় আয়তনের। প্রথম দরজা দিয়ে প্রবেশ করেই এই যে দেখো ডান দিকে রয়েছে জগন্নাথ দেবের মূর্তি।
মন্দিরটি অসংখ্য আলো দ্বারা সজ্জিত। আলোক সাজে সজ্জিত এই জগন্নাথ মন্দিরের সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই রাতে একবার এখানে আসতে হবে। মন্দির দিনের বেলা খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর বারোটা, তারপরে আবার দুপুর তিনটে মন্দির খোলে আর বন্ধ হয় রাত্রি নটাতে। একটি দ্বার পার করে পরের দ্বারে যেতে গেলেই দুই ধারে পড়বে এরম সুন্দর পদ্মপুকুর, যেখানে খুব সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটে রয়েছে। সময়ের সাথে সাথে আরো অনেক ফুল এখানে ফুটবে, তখন দেখতে আরো সুন্দর লাগবে। এভাবেই একটা একটা করে দ্বার পার করে তবেই প্রবেশ করতে হবে মূল মন্দিরে। আমরা এখন প্রবেশ করলাম দ্বিতীয় দ্বারে। দ্বিতীয় দ্বারে প্রবেশ করে ডান দিকে দেখো রয়েছে বিষ্ণুদেবের মূর্তি, যেটা কোষ্ঠী পাথর দিয়ে নির্মিত এবং একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবে কত সুন্দর নিখুঁত কাজ দিয়ে এটি তৈরি করা হয়েছে। পুরীর আদলে তৈরি হওয়ায় দীঘার জগন্নাথ মন্দিরের সাথে পুরীর জগন্নাথ মন্দিরের কিন্তু তোমরা অনেকটাই মিল পাবে। আমরা চলে এসেছি মূল মন্দিরের একদম সামনে। চলো তাহলে ভিতরে যাওয়া যাক, তোমাদেরকেও একবার নিয়ে যাই গর্ভগৃহে। দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে মহাযজ্ঞের দ্বারা উদ্বোধন হয় এই মন্দিরের। পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান সেবায়িত রাজেশ দৈতাপতির নেতৃত্বে পুরোহিতেরা নিমকাঠের তৈরি জগন্নাথ বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠা করেন এবং ইস্কনের সেবায়তেরা পাথরের জগন্নাথ বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠা করেন। এই দিনই মহাযজ্ঞের প্রধান যজমান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যজ্ঞ চলাকালীন মন্দিরের চূড়ায় ধ্বজা উত্তোলন করা হয়। মূল মন্দিরের প্রবেশদ্বার হলো এটি, যাতে তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর সূক্ষ্ম কাজ রয়েছে। মন্দিরের অভ্যন্তরে প্রত্যেকটা পিলার একটু ভালো করে খেয়াল করে দেখো কত সুন্দর অনবদ্য সূক্ষ্ম পাথরের কাজ রয়েছে। ফল সিলিং এ কিছু আলো এখন জ্বলছে, তবে রাত্রিবেলাতেই সব আলোগুলো জ্বালিয়ে দেয়, তখন দেখতে আরো অনেক সুন্দর লাগে। সমস্ত মন্দিরটাই ঘিরে ওঠে আলোক সাজে।
শুধুমাত্র মন্দিরের গায়েই নয় বা পিলারেই নয়, মেঝেতেও দেখো কত সুন্দর সূক্ষ্ম কাজ করা এবং চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন। চলে এলাম একদম জগন্নাথ দেবের সামনে। চলো একটু ভেতরে যাই। এখনই দেখো মানুষের কি পরিমাণে ভিড়। আমাদের সাথে তোমরাও একবার ঘুরে দেখে নাও এই জগন্নাথ মন্দির এবং সাথে বলো জয় জগন্নাথ। এখানে তৈরি হচ্ছে জগন্নাথ দেবের ভোগ এবং তা নিয়ে যাওয়া হচ্ছে মূল মন্দিরে। তোমাদেরকে এবার বলে দিই যে কোথা থেকে তোমরা পুজো দিতে চাইলে ডালা কিনতে পারবে। জগন্নাথ ঘাট থেকে সোজা গেলে ছ নম্বর গেটের রাস্তা পড়বে। সেই ছ নম্বর গেট দিয়ে যদি তোমরা ঢোকো তাহলে সেখানে ডালা কেনার জন্য দোকান পাবে। তবে সেভাবে এখনো দোকান হয়নি, কারণ এটি একদম নতুন নির্মিত। এপ্রিল মাসে মন্দিরটি নির্মিত হয়েছে আর মে মাসে আমি শুভ চলে এসেছি তোমাদের সামনে এই জগন্নাথ মন্দিরকে তুলে ধরতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তী পর্বে তোমাদের জন্য নিয়ে আসছি মন্দারমণিতে একটা ভীষণ সুন্দর রিসর্টের ঠিকানা নিয়ে। ততদিন ভালো থেকো, সাথে থেকো আর পাশে থেকো।